Hello guys, welcome back to Maharun and Memory Blog.
Hello guys, welcome back to Mehrun and Meherimar vlog.
Guys, আমরা আমরা
Guys, আজকে আমি করব হলো গিয়ে মেকআপ।
মেকআপ,
তো প্রথমেই আমি দিয়ে নিব সানস্ক্রিন। আমি আর মেহেরিমা দিব সানস্ক্রিন।
হ্যাঁ,
এই সানস্ক্রিন হলো গিয়ে অনেক ভালো, আর এটার নাম ম্যাজিক ক্রিম।
রোদের জন্য ম্যাজিক কুইন।
এটা খুবই ভালো, এটা রোদে থাকলে এটা চেহারাটা খুবই সুন্দর রাখে, আর এটা দেওয়ার পর কিন্তু চেহারাটা খুবই সুন্দর হয়, মানে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমাকে
তো প্রথমেই আমি সানস্ক্রিন নিয়ে নিব, তারপর মেহেরিমাকে দিয়ে নিব। গাইস, সানস্ক্রিনটা আসছে না কেন বুঝতে পারছি না।
আসছে না। আও
তো গাইস, এবারে আমি সানস্ক্রিনটা দিয়ে নিব। আমাদের সানস্ক্রিন দেওয়া ডান। তো এখন আমরা দিব হলো গিয়ে প্রাইমার।
আমরা গান।
তো প্রাইমারটা এখন আমি খুলে নিব।
আমার হাসি আসছে গাইস, আমার অনেক হাসি আসছে ভিডিও করতে।
নাও, প্রথমে তুমি নিয়ে নাও, আমি নিব গাইস।
জানো অনেক সুন্দর হয় গাইস। কই আমি জানি না আমি কি দিব, মি দিব, ভালোভাবে ফেসটা এভাবে করতে হবে।
তো গাইস, আমাদের প্রাইমার দেওয়া, এবার আমাদের প্রাইমারটাও দেওয়া ডান। তো এখন আমরা দিব হলো গিয়ে ফাউন্ডেশন।
হ্যাঁ, foundation
This is আমাদের ফাউন্ডেশন। তো আমাদের পাফটা কোথায় আমি বুঝে পাচ্ছি না।
পামানো নাই
তো গাইস, প্রাইমার দেওয়াও ডান।
গাইস।
এবার আমরা দিব হলো গিয়ে ফাউন্ডেশন।
হ্যাঁ
তো আপনারা ভালো করে পাফটাকে ধুয়ে নেবেন, কেননা পাফ না ধুলে কিন্তু এটা হবে না সুন্দর।
গাইস, আমার নাক
তো আমি এখন ই করে নিলাম, একটু দিয়ে নিব।
আমাকেও দিও। চুল আপু, চুল,
আর আমি ভালো করে এটা ব্লেন্ড করে নিব।
আ আমার বোনের চুল লেগে যাচ্ছে।
তো গাইজ, আমার ফাউন্ডেশন দেওয়া ডান। এবার মেহেরিমা দিবে ফাউন্ডেশন। তো টিপা দিলে না আসে না।
একটু
গাইজ, মেহেরিমাকে প্রথমে ড্যাব ড্যাব করে একটু একটু করে দিতে হবে, মেহেরিমা পারে না এগুলো। তারপরে মেহেরিমা নাও, ড্যাব ড্যাব করে তুমি দিয়ে নাও। এখন মেহেরিমা ড্যাব ড্যাব করে দিয়ে নিবে। তো আমি দেখি মেহেরিমা পারে কি না।
ফাউন্ডেশন দেওয়ার ডান,
তো গাইজ, এবার আমরা দিব ফেস পাউডার।
আমাকেও দিয়ে দিও, পরে আমি একা একা দিব কিন্তু।
প্রথমে আমি দিয়ে নিই। এবার গাইজ মেহেরিমা দিবে।
চুপ করে উফ আপু, চুপ করে উফ।
আমার বোন হাসছে, আমার হাসাচ্ছে আমার বোনকে দেখে।
গাইস ওর চুল না অনেক সিল্কি, তাই আমি ওকে ধরতে পারি না। তো এবার আমাদের ফেস পাউডার দেওয়া ডান। এবার আমরা দিব হলো কি ব্লাশ।
ব্লাশ ব্লাশ
তো ব্লাশ কোন কালার দিব, কোন কালার দিব আমার
আমার ডুক ডুক করে, উফ, আমার গরম লাগে, উফ।
প্রথমে আমি দিয়ে নিই, তারপরে এই পাশটা দিতে হবে।
আউ আউট আউট। আমাদের বিড়াল ফালিয়ে দিয়েছে কেন? আমার আমাদের বিড়াল অনেক খামচি দেয়, এভাবে সব বাথরুমে খালি হাঁক করে, এখন ফালিয়ে দিয়েছে কিসের জন্য?
এবার মেহেরমাকে দিব গাইস,
আউ আউট আউট। আ
ওই পাশে দিয়ে দিব। তো গাইস এবার দেওয়া ডান পাউডার, যে কি জানি ব্লাশ দেওয়া ডান, আমি ভুলে গিয়ে যাই বারবার নামটা। এরপরে দিব কি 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 ভুলে গেলাম। এবার আমরা দিব এইটা। তো ভালো করে আমরা আমরা প্রথমে চোখটা কি করে নেব।
আমাকেও দিয়ে দিয়ে আমি দিতে পারি।
গাইস আমি আইলাইনার দিব না দিব না কারণ আমার আইলাইনার একটু পছন্দ না।
আমার
আপনারা আমাকে যত যত ভিডিওতেই মেকআপ করতে দেখেন না কেন আমাকে আইলাইনার কখনোই দিতে দেখবেন না, কারণ আমি আইলাইনার পছন্দ করি না।
গাইস জানেন, আমি জানেন গাইস দেখুন, আমার বোন আমার বোন খালি এটা দিতে পারে, আমি খালি দিতে পারি না।
এবার আমি এই পাশটা দিব।
ফেস পাউডারও ব্লাশও।
ডান। এবার আমি আমার বোনকে, তো গাইস এক আমার ইয়া দেওয়ার ডান, কাজল দেওয়ার ডান।
গাইস
এবার আমি আমার বোনকে দিয়ে দিব। আমার উল্টা হয়ে যাচ্ছে গাইস, দেওয়া ডান গাইস। তো এবার আমরা কাজল দেওয়া ডান।
গাইস হ্যাঁ, মাস্কারা আমার সবচেয়ে ভালো লাগে মাস্কারা।
এবার আমরা দিব মাস্কারা। তো আমি এখন
মাস্কারা দিতে আমার অনেক ফেভারিট। আর লড়া দিলে কিন্তু আমার লাগে যেতে পারে। আমার বোন যদি লড়া দেয়, আমার বোন আমাকে মেরে ফেলবে, এইভাবে এবার ঠাস ঠাস দিবে মার।
গাইস এবার আমি মেহেরমাকে দিয়ে দিব মাস্কারাটা।
হ্যাঁ,
গাইস আমাদের দুজনেরই মাস্কারা দেওয়া ডান। তো এবার আমরা দিব লিপস্টিক। প্রথমে আমি লিপস্টিক দিয়ে নিই।
এরকম লিপস্টিক কেন দাও? আমার ভালো লাগে না কিন্তু এই লিপস্টিক। ও দেখুন
গাইস লিপস্টিক দেওয়া ডান। এবার আমি দিয়ে আমার বোনকে দিয়ে দিব।
এখন লিপস্টিক দিলাম, ব্ল্যাক লিপস্টিক।
ব্ল্যাক না
আও
গাইস, আমাদের লিপস্টিক দেওয়া ডান। তো এখন আমরা আই শ্যাডো দিব। তো গাইস এখন আমরা দিব আই শ্যাডো।
আছে। হ্যাঁ,
তো আমি আই শ্যাডোটা খুলে নিলাম। কোন কালার দিব? মেহেরিমার যেহেতু ফেভারিট, মেহেরিমার যেহেতু পার্পল কালার পরে আছে, তাই পার্পল কালারে আমি দিব ওকে। পার্পল পার্পল বেশ পার্পল কালার পেয়ে গিয়েছি।
তুমি পেস্ট কালার
এখন তো এই লুঙ্গি চলে আসতেছে বাংলাদেশে।
পার্পল কালার
তাহলে এটা কিনবো।
ওর ওকে আই শ্যাডো দিলে খুবই সুন্দর লাগে। এবার ওই চোখে দিয়ে দিব। গাইস মেহেরিমার আই শ্যাডো দেওয়া ডান। গাইস এবার গাইস এবার আমি দিব। কি কালার দিব, কি কালার দিব, কি কালার দিব?
একটু চোখটুকু কই, চোখ চোখ চোখ।
এই কালারটা দিব। সরি, এই কালারটা দিব।
আমার বোন আমাকেও দেখতে দিচ্ছে না, একটুও দেখতে দিবে না। দেখি আমার মুখটা দেখি। ওয়াও, অনেক।
গাইস আমার মেকআপ করলে মানে কাজলটা দিলে না আমার চোখে একটা সমস্যা হয়, মানে একটু বেশি সমস্যা হয়ে যায়। এই সমস্যাটা একটু পরে দেখা যাবে। তো গাইস আমাদের মেকআপ ডান। তো আমাদের যেহেতু কাজল মানে টিপ নেই, তো আমরা কাজল দিয়ে টিপ দিব।
হ্যাঁ,
তো আমি এখন টিপটা দিয়ে নিচ্ছি।
আমাকেও দিয়ে দিও। ওয়াও, অনেক সুন্দর লাগছে, আমাকেও দিয়ে দিও।
ওয়াও গাইস, ওরা টিপ দিয়ে দিব না। তো গাইস ওকে আমি এখানে টিপ দিয়ে দিচ্ছি। গাইস আমার বোনকেও টিপ দেওয়া ডান। তো আমাদের টিপ দেওয়া ডান। আমাদের এবার কেমন লাগছে আপনারা বলবেন। তো এখন আমরা শাড়ি পরে আসবো না ড্রেস, এইটা এইটাই পরে থাকবো জানি না কোনটা পরবো, আপনারা কিন্তু বলবেন।
হ্যাঁ
আমার মনে হয় শাড়ি পরলেই সুন্দর লাগে, তো আমি এখন শাড়ি পরে।
হ্যাঁ, আমি টানটা না।
টানা গাইস আমরা রেডি। তো আমাদের কেমন লাগছে আপনারা কিন্তু বলবেন।
হ্যাঁ, আমার শাড়ি
তো গাইজ আমরা আমি পরেছি লাল শাড়ি, মেহিমা পরেছে পিঙ্ক শাড়ি, মানে ওর ড্রেসের সাথে ম্যাচিং করে। আমার ড্রেসের সাথে কোনো ম্যাচিং করে শাড়ি ছিল না আমার, তাই আমি আমার আমি লাল শাড়ি পরেছি। তো আমাকে কেমন লাগছে বলবেন।
তুমি তো প্যান্টের বটম, প্যান্ট কালারের।
তো গাইজ আমরা রেডি, আমাদের কেমন লাগছে আপনারা কিন্তু বলবেন।
গাইস
আমি পরেছি লাল শাড়ি, মিহির পরেছে ইয়া পিঙ্ক শাড়ি, ওর ড্রেসের সাথে ম্যাচিং করে। আমাদের কেমন লাগছে আপনারা কিন্তু বলবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দিবেন। আর আমাদের আমাদের কিন্তু অনেকটাই সাবস্ক্রাইব বেড়ে গিয়েছে, আপনারা কিন্তু পুরো সাবস্ক্রাইবটাই বাড়িয়ে দিলে কিন্তু আপনাদের উপর আমি একটা গিফট পাঠাবো আমরা।
খেলা হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব করলে আপনাদের গিফট পাঠাবো, আমরা যেন প্লে বাটন পাই, golden play button. Guys
Sorry, ওইটা হবে গিয়ে গোল্ডেন প্লে বাটন, ও বলেছে গোল্ডেন প্লে বাটন। ও একটু ইয়া হয়ে যায়, ও অতটা কথা ই করতে পারে না, মানে আটকে যায় ও, তাই ওর কথাই আপনারা কিছু মনে করবেন না। Okay bye. তো গাইজ আমরা রেডি, আমাদের কেমন লাগছে আপনারা কিন্তু বলবেন।
guys
আমি পরেছি লাল শাড়ি, মিহির পরেছে ইয়া পিঙ্ক শাড়ি, ওর ড্রেসের সাথে ম্যাচিং করে। আমাদের কেমন লাগছে আপনারা কিন্তু বলবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দিবেন। আর আমাদের আমাদের কিন্তু অনেকটাই সাবস্ক্রাইব বেড়ে গিয়েছে, আপনারা কিন্তু পুরো সাবস্ক্রাইবটাই বাড়িয়ে দিলে কিন্তু আপনাদের উপর আমি একটা গিফট পাঠাবো আমরা।
খেলা হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব করলে আপনাদের গিফট পাঠাবো, আমরা যেন প্লে বাটন পাই, golden play button. Guys.
Sorry, ওইটা হবে গিয়ে গোল্ডেন প্লে বাটন, ও বলেছে গোল্ডেন প্লে বাটন। ও একটু ইয়া হয়ে যায়, ও অতটা কথা ই করতে পারে না, মানে আটকে যায় ও, তাই ওর কথাই আপনারা কিছু মনে করবেন না। Okay bye.